দেখুন, NPCI upi লেনদেনকে রেগুলেট করে, কিন্তু NPCI rbi এর আন্ডারে। রিজার্ভ bank অফ ইন্ডিয়ার গভর্নর বলছেন, upi করতে একটা খরচ তো হয়, কাউকে না কাউকে সেটা বেয়ার করতে হয়, আর এখন কেউ না কেউ সেটা বেয়ার করছে। bank হতে পারে, কোম্পানি হতে পারে, rbi হতে পারে, সরকার হতে পারে, কিন্তু আলটিমেটলি imps ট্রানজ্যাকশনের মতো ওই বেয়ারটা আপনার করা উচিত। কোন ট্রানজ্যাকশানে? আপনার নিজের লেনদেনে। পার ডে মোটামুটি এক লাখ টাকা upi আপনি করতে পারেন, কিন্তু সেটা আপনার পার্সোনাল ইউজের জন্য। আলাদা আলাদা কাস্টমারের অ্যাকাউন্টে upi আইডিতে দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার লেনদেন আপনি ওই ফ্রি বা এখন যেটা বিভিন্ন bank চার্জ লাগাচ্ছে সেই চার্জে করতে পারেন না। কেন? কারণ আপনার যে পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, যে কারেন্ট অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, তাতে আপনি ডিএমটি বা upi ব্যবসা করতে পারেন না। তার জন্য ই wallet আছে, rbi রেগুলেটেড, যেটা আমাদের মতো কোম্পানি বা অন্যান্য বিভিন্ন কোম্পানি দিয়ে থাকে। তাহলে কি করবেন? এটা rbi তো বলে দিল upi খরচ হয়, কেউ না কেউ সেটা বেয়ার করে বা করতে হবে, খুব তাড়াতাড়ি সেটা আপনাকে বেয়ার করতে হবে। পার্সোনাল ইউজের জন্য upi ট্রানজাকশন করলেও ICICI bank, Axis bank সমেত কিছু bank ট্রানজাকশন চার্জ লাগিয়ে দিয়েছে ছ টাকা, দশ টাকা। কিন্তু আপনি যদি সেটা চার্জ পে করেও আপনি ব্যবসা করেন অন্যান্য কাস্টমারের অ্যাকাউন্টে আলাদা আলাদা, আর সেটা দিনে কয়েকটা, মাসে কিছু হয়ে যাবে, বছরে হিসাব দিতে পারবেন না। এটা গেল rbi এর পার্ট। একজন ফেসে যাওয়া এজেন্টের কথা শুনুন, বিভিন্ন এজেন্ট বিভিন্নভাবে ফেসেছে। কোনো একজন এজেন্ট upi ট্রানজ্যাকশন করে ফেসেছে, সাইবার ক্রাইমে কেস হয়েছে, পুলিশকে ঘুষ দেয়া, উকিল ধরা, অন্যান্য অন্য রাজ্যে যাওয়া আসার খরচ, থাকা খাওয়ার খরচ মিলিয়ে এক লাখ থেকে দেড় লাখ টাকার উপরে খরচ হয়েছে, তারপরে সাইবার ক্রাইম কেসটা তুলতে পেরেছে। বন্ধুরা, পরে গিয়ে সময় অপচয়, দোকান বন্ধ, এক দেড় লাখ টাকা খরচ, ঘুষ দেয়া, এরকম কোশ্চেনের সম্মুখীন হওয়া, আপনি আপনার নিজের BANK ACCOUNT থেকে কেন ব্যবসা করেছেন? আপনি banking Fintech এ কাজ করেন, এই সাধারণ বুদ্ধিটুকু আপনার নেই। আপনি নিজের BANK ACCOUNT থেকে যখন ট্রানজ্যাকশন করছেন, তার মানে আপনি কাস্টমারকে চেনেন, ওই মানুষটাকে চেনেন। কাস্টমার তো আমরা ধরবই না। আর যদি কাস্টমার আপনি বলেন সরকারের জিএসটি ফাঁকি দিয়েছেন, টোটাল অ্যামাউন্টের উপরে ষাট পার্সেন্ট পর্যন্ত জিএসটি ফাইনও আপনাকে দিতে হতে পারে। কি করতে হবে তাহলে? কোনো না কোনো কোম্পানির আইডি, যেমন আপনি ডিএমটি মানি ট্রান্সফার করেন, ওটা imps এর মাধ্যমেই যায়, কিন্তু কোম্পানি প্যান কার্ডে হিট হয়, কোম্পানি কোনো কোনো এপিআই এর মাধ্যমে, ব্যাংকের মাধ্যমেই ট্রানজ্যাকশনগুলো যায়, কিন্তু আপনার প্যান কার্ডে প্রত্যেকটা ট্রানজ্যাকশন হিট হচ্ছে না, কোম্পানির প্যান কার্ডে হচ্ছে। আপনাকে সেভাবেই করতে হবে, যেমন imps ডিএমটি করেন, upi টাও ঠিক তাই, যে কোনো wallet এর মাধ্যমে করুন, সেই আইডিটা কিনতে অবশ্যই একটা চার্জ লাগে, প্রত্যেকটা ট্রানজ্যাকশানে একটা মিনিমাম চার্জ দিতে হয়। আপনি যদি ডিস্ট্রিবিউটর, মাস্টার ডিস্ট্রিবিউটর হন, আপনার ডাউনলাইনের করা ট্রানজ্যাকশন থাকলে আপনি কমিশনও পাবেন।
বুঝতে পারছি? তার মানে upi ফ্রি নয়, কেউ না কেউ চার্জটা বহন করে। পার ডে এক লাখ নয়, পাঁচ লাখও আপনি লেনদেন করতে পারেন আপনার BANK ACCOUNT থেকে, কিন্তু সেটা পার্সোনাল ইউজের জন্য। পাঁচ লাখ কোথায়? এডুকেশনাল ইনস্টিটিউট, কোনো সরকারি স্কিমে পয়সা লাগাবেন, সেখানে পাঁচ লাখও পেমেন্ট করতে পারেন, হসপিটাল পেমেন্ট করতে পারেন, নতুবা এক লাখ টাকা পর্যন্ত মোটামুটি আপনি করতে পারেন। আর এই যে থার্ড পার্টি যে অ্যাপগুলো, PhonePe, Google Pay, Paytm, I C I C I bank সমেত বিভিন্ন bank, ওই অ্যাপে ওই ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপনার থাকে, যেমন icici একটা লিমিট বেঁধে রেখে দিয়েছে, জিপের মাধ্যমে এত টাকা লেনদেনই করতে পারবেন যদি পিছনে icici bank লেখা থাকে, মানে লাগানো থাকে। এবং পার্সোনাল সেভিংস অ্যাকাউন্টে আপনি নিজের পার্সোনাল ট্রানজ্যাকশনই করবেন, যাকে আপনি চেনেন, বন্ধু বান্ধব, ফ্যামিলি, ব্যবসা নয়। আর ব্যবসা করলে ওই যখন ফাঁসবেন এক দেড় লাখ টাকা খরচ হবে, দোকান বন্ধ হবে, মানে সম্মানসূচক নয়, এরকম কোশ্চেনের সামনাসামনি হতে হবে, জিএসটি ফাইন দিতে হতে পারে। এই সমস্ত কিছু আপনার জন্য ওয়েট করছে। banking Fintech এ যদি থাকেন, আজই কোনো না কোনো ই wallet যেখান থেকে ডিএমটি করেন, রিচার্জ করেন, বিল পেমেন্ট করেন, যদি স্ক্যান পে upi দেয়, সেই সমস্ত কোম্পানির সাথে জুড়ে কাজ করুন। যদি আমাদের সাথে জুড়ে কাজ করতে চান, অবশ্যই লোড নিয়ে Finsoft dot co dot in, A P S করে ডিজিনেক্সট পে। বন্ধুরা, দুটো পোর্টাল আপনার সুবিধা মতো পার ডে ট্রানজাকশন লিমিটের উপরে ডিপেন্ড করে আপনাকে one time set up charge দিয়ে কাজটা করুন। সেট আপ চার্জ প্রথমে দেবেন, নির্ভয়ে কাজ করবেন, নাকি এখন নিজের ইউজ করা personal account PhonePe, Google Pay ফ্রিতে ইউজ করে পরবর্তীতে লাখ লাখ টাকা খরচ করবেন, কেস খাবেন, সাইবার ক্রাইমে কেস হবে, অন্য রাজ্যে যেতে হবে, উকিল ধরতে হবে, পুলিশ ধরতে হবে, সেটা আপনার হাতে। বন্ধুরা, এই ভিডিওগুলো বানানো একান্তই আমাদেরকে ভালোবাসে, আমাদের টিম হয়ে কাজ করতে চায়, আমাদের সাথে ডেডিকেটেডলি কাজ করতে চায়, আমাদের ভিডিও দেখে কাজ করুক আর না করুক আমাদের সাথে, কিন্তু সাবধান হয়ে সচেতনভাবে কাজ করতে চায়, তাদের জন্য। বেশি বুঝতে পারা অতিরিক্ত পাকা কোনো এজেন্টের জন্য নয়, যারা ভাবছে আমরা করছি ট্রানজ্যাকশন কিন্তু কেউ টের পাচ্ছে না। বন্ধুরা, আবার এক্সাম্পল দিয়ে কন্টিনিউ মানে ভিডিওটা শেষ করি। আপনার পাশের দোকানে বা পাশে পাশে দেখবেন চোলাই মদের বিক্রি করে, লাইসেন্স প্রাপ্ত বাংলা মদের দোকানটা ছেড়ে দিন। যেমন আমাদের upi এর ক্ষেত্রে, ডিএমটির ক্ষেত্রে ই wallet, আর চোলাই মদ মানে আপনি উইদাউট পারমিশনে যখন আপনি বাংলা বিক্রি করছেন, মদের দোকান বিক্রি করছেন ইললিগালভাবে, সেটাকে বলা হয় আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে upi করা। সিদ্ধান্ত আপনার হাতে। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবে, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর banking Fintech লাইনে কন্টিনিউ লম্বা টাইম কাজ করতে হলে ভালো একটা ডেডিকেটেড টিমের সাথে জুড়ে কাজ করুন। সেখানে আপনি যদি আমাদেরকে কনসিডার করেন, অবশ্যই আপনাদেরকে নিরাশ হতে দেবো না।